বন্ধুরা, এই কাঁচা কলার ফুলুরি যদি এইভাবে রান্না করা যায় না, মাছ মাংসকে তো হার মানাবে, আর এটা দিয়ে একদম সম্পূর্ণ ভাত খাওয়া হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, আমি কাকুলি, কাকুলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিন কেমন তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তা আজকে রেসিপি আশা করি ভালো লাগবে। আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো মোচার ফুলুরি। মোচার তো অনেক রকমই রেসিপি হয়, আমরা চপ করে খাই, মোচার কোপ্তা, মোচার ঝাল, মোচা ঘন্ট, মোচার চপ, কিন্তু মোচার ফুলুরি কি সেটাই আজকে তোমাদের আমি করে দেখাবো। আশা করি ভালো লাগবে, প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। তাহলে চলো শুরু করি। দেখো, এখানে মোচাটা কেটে কিন্তু আমি আগে একটু লবণ হলুদ দিয়ে আমি একটু সেদ্ধ করে নিয়েছি। আর এখানে নিয়েছি 100 গ্রাম মতো মটরের ডাল নিয়েছি। এই মোচা আর এই ডালটা কিন্তু আমি এটা মিক্সিতে পেস্ট করবো না, আমি শিলনোড়াতে আগে বেটে নেব, তারপরে তোমাদের দেখাচ্ছি। দেখো, আমি আগে ডালটাকে বেটে নেব। ডালটাও কিন্তু আমি খুব মিহি করে বাটবো না, একটু গোটা গোটা থাকবে, মানে দানা দানা হয়ে থাকবে ভিতরটা, তাতে কি হবে ফুলুরিটা একটু ভালো লাগবে খেতে। দেখো বন্ধুরা, ডালটা কিন্তু আমার বাটা হয়ে গেল। ঠিক দেখো আধ বাটা করে নিয়েছি। এবার এই শিলনোড়ায় আমি মোচাটাকে বেটে নেব। মোচাটাও কিন্তু খুব মিহি করে বাটবো না, সেই জন্য আমি শিলে বেটে নিচ্ছি। জাস্ট এইভাবে একটু আমি ওপর দিয়ে বুলিয়ে নেব। দেখো মোচাটা কিন্তু সম্পূর্ণ আমি বেটে নিলাম আধ বাটা করে। দেখো বন্ধুরা, আমি মোচাটা আর ডালটা কিন্তু বেটে নিয়ে এসেছি। এইবার ওই মোচার মধ্যে আমি দিয়ে দেবো ডাল বাটাটা আমি দিয়ে দেবো। আর দেবো আমি গোটা একটা বড় সাইজের পেঁয়াজ কুচানো। আর তোমরা যদি নিরামিষ করে করো তাহলে কিন্তু রসুন পেঁয়াজ বাদ দিয়ে করতে পারো। আর দেবো এখানে হাফ চামচের কম জিরে গুঁড়ো, আর দেবো হাফ চামচ ধনে গুঁড়ো, আর দেবো হলুদ গুঁড়ো, আর এখানে দেবো আমি হাফ চামচের কম গরম মশলার গুঁড়ো, আর দেবো এখানে স্বাদ মতো লবণ, আর দেবো এখানে হাফ চামচ মতো চিনি মিষ্টির জন্য। সবশেষে এখানে ধনে পাতা কুচোনো, আমি ধনে পাতাটা বেশি করে নিয়েছি একটু। আর এখানে নিয়েছি আমি একটা বড় সাইজের একটা আলু, আমি আগে সেদ্ধ করে নিয়েছিলাম, এটা হাতে ম্যাশ করে নিয়েছি। এবার সবগুলো একসঙ্গে ভালোভাবে আমি এভাবে মিশিয়ে নেব। তোমরা আলুর পরিবর্তে বেসন দিতে পারো।
দেখো কড়াটা আমি গরম করে নিয়েছি, উনুনটা ধরিয়ে কড়াইয়ে কিছুটা আমি সর্ষের তেল দিয়ে দেবো। দেখো তেলটা গরম হয়ে গেছে, আমি এইভাবে এবার আমি ফুলুরিগুলো ভেজে নেব। দেখো এগুলো সবগুলো কিন্তু একসঙ্গে ভাজা হবে না, তাই এইটা আমি দু তিনবারে ভেজে নেব। দেখো এক পিঠ কিন্তু ভাজা হয়ে গেছে, আমি এবার উল্টিয়ে দেব। এইভাবে আমি উল্টিয়ে দেব। দেখো এক পিঠ কিন্তু পুরো ভাজা হয়ে গেছে, তোমরা দেখলে বুঝতে পারবে। এইভাবে আমি কিন্তু দু তিনবারে ফুলুরিগুলো ভেজে নেব। দেখো বন্ধুরা কিন্তু এগুলো ভাজা হয়ে গেল। এই ফুলুরিগুলো কিন্তু আমি তেল থেকে তুলে নেব। বাকিগুলো কিন্তু আমি একইভাবে ভেজে নেব। দেখো বন্ধুরা ফুলুরিগুলো কিন্তু আমার সব ভাজা হয়ে গেল, আমি তেল থেকে এবার তুলে নেব। এইটা কিন্তু তোমরা শুধু ভাজা খেতে পারো, খুব সুন্দর লাগবে খেতে। আমি কিন্তু এটা তোমাদের রান্না করে দেখাবো। অল্প করে একটু সর্ষের তেল দিয়ে দেবো। আর এখানে আমি বড় সাইজ যেটা আলু কেটে নিয়েছি, আলুটাকে আমি কষে নেব। তোমরা এই ফুলুরিটায় আলুটা দিতেও পারো, না দিতে পারো, কিন্তু আমি একটু আলুটা দিয়ে রান্না করব। দেখো বন্ধুরা মোচার ফুলুরি আর আলুটা কিন্তু আমি একটু একই সাইজে করে কেটে নিয়েছি, তাতে কী হবে দেখতে একটু ভালো লাগবে।
দেখো আলুটা কিন্তু কষা হয়ে এসেছে। দেখো বন্ধুরা, আলুগুলো কষা কিন্তু হয়ে গেছে, আমি তেল থেকে তুলে নেব। আলুগুলো সবগুলো আমি তুলে নেব। আর এই রান্নাটা আমি করব পুরো বাটা মশলা, এখানে কোনো গুঁড়ো মশলা আমি ব্যবহার করব না। তার জন্য এখানে দেবো আমি কিছু অল্প গোটা জিরে এই তেলে। আর এখানে নিয়েছি কাঁচা লঙ্কা, আদার গোটা জিরে বেটে নিয়েছি, দিয়ে দেবো। দেখো আদা লঙ্কা জিরেটা আমি একটু কষে নিয়েছি। এখানে এবার নিয়েছি একটা গোটা টমেটো, আর এখানে দেবো আমি রসুন বাটা, আর দেবো একটা পেঁয়াজ বাটা, দিয়ে একসঙ্গে ভালোভাবে কষে নেব। বন্ধুরা খুব একটু হাওয়া দিচ্ছে, সেই জন্য একটু অসুবিধা হচ্ছে। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। দিয়ে মশলাটা সব একসঙ্গে ভালোভাবে কষে নেবো আমি। দেখো বন্ধুরা, মশলাটা কিন্তু আমি কষে নিয়েছি। এখানে এবার হাফ চামচ মতো আমি চিনি দিয়ে দেবো। দিয়ে মশলার সঙ্গে একটু ভালোভাবে কষিয়ে নেবো, তাতে কী হবে কালারটা একটু সুন্দর আসবে। এবার কষে রাখা আমি আলুগুলোকে দিয়ে দেবো। দিয়ে মশলার সঙ্গে আলুটা আমি একটু ভালোভাবে কষিয়ে নেবো। তোমরা এই ফুলুরিগুলো শুধু খেতে পারো, খুব সুন্দর লাগবে। আবার এমনি শুধু রান্না করতে পারো, কিন্তু আলু ছাড়াই রান্নাটা হবে। এই রান্নাটা এমনই একটা রান্না, হাতের কাছে যদি মাছ মাংস না থাকে কিন্তু এটা দিয়ে সম্পূর্ণ ভাত খাওয়া হয়ে যাবে। দেখো বন্ধুরা, কিন্তু আলুটা ভালোভাবে মশলার সঙ্গে কষিয়ে নিয়েছি। এইবার এখানে আমি একটু গরম জল অ্যাড করব। দেখো আগে আমি গরম করে নিয়েছিলাম। দিয়ে আলুটা একটু আমি ফুটিয়ে নেব। বন্ধুরা আলুটা আমি একটু ফুটিয়ে নেব, তখন আমি ফুলুরিগুলো দিয়ে দেবো। দেখো ওপর দিয়ে আমি একটু ধনে পাতা ছড়িয়ে দেব। আর এখানে ভেজে রাখা মোচার ফুলুরিগুলো আমি দিয়ে দেব।
দেখো এবার আমি ওপর দিয়ে একটু গরম মশলা গুঁড়ো আমি ছিটিয়ে দেবো। তোমরা একটুখানি ঘিও ব্যবহার করতে পারো। বন্ধুরা দেখো আমার রেসিপিটা কিন্তু পুরো রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেবো আমি। দেখো যে ঝোলটুকু আছে ওই ফুলুরিগুলোই কিন্তু টেনে নেবে, সেই জন্য আমি এবার নামিয়ে নেব। বন্ধুরা তাহলে মোচার ফুলুরির রেসিপিটা আমার হয়ে গেলো, খুব সহজে বানানো আর খেতেও খুব সুন্দর। তা তোমরা একবার বাড়িতে ট্রাই করতে পারো, আশা করি ভালো লাগবে। আর আমার রেসিপিটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করে দিও আর বন্ধুদের কাছে শেয়ার করে দিও। আবার পরে তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে আসবো। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।